নমস্কার, আমি সঙ্গীতা। আমি আপনাদের কাছে নিয়ে এসেছি খুব সুন্দর একটা সহজ রেসিপি। রেসিপিটা হলো গিয়ে ঘি। ঘি আমরা কেই না পছন্দ করি। একটু যদি গরম ভাতের সাথে ঘি হয় তাহলে আর কিছুই দরকার পড়ে না। তো আমরা বাড়িতে বসে কিভাবে সহজভাবে ঘি বানাবো সেটাই আমি আজকে আপনাদের বানিয়ে দেখাবো। তো আমি এখানে দুধের সর জমিয়ে রেখেছিলাম অনেকটা, তো সেটাকে একটা বড় পাত্রে নিয়ে ভালো করে চটকে নেব। 2-3 মিনিট আমি খুব ভালো করে চটকে নিলাম। তো এবার এর মধ্যে আমি ঠান্ডা জল দিয়ে দেব। ঠান্ডা জল দিয়ে আমি এবার মাখনটাকে ধুয়ে নেব। দেখুন কি সুন্দর মাখন উঠে এসছে। এবার আমি মাখনটাকে এক জায়গায় করে জল ঝরে নেব চিপে চিপে। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে এবার আমি মাখনটা দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে মাখনটা এখন গলে যাচ্ছে। তো এবার আমি খুন্তি দিয়ে অনবরত একটু নেড়ে যাব। তো দেখতেই পাচ্ছেন মাখনটা গলে এখন পুরো ঘি হয়ে গেছে। তো এত সহজভাবে বানিয়ে ফেলুন বাড়িতে আপনারাও ঘি। তো ভালো লাগলে লাইক, কমেন্ট আর চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন।